ঢাকা ব্যাংক একটি বেসরকারি মালিকানাধীন বেসরকারি প্রতিষ্ঠান। তফসিলি অন্তর্ভুক্ত যে ব্যাংকগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই ঢাকা ব্যাংক। বেশ কয়েক বছর ধরে সুনামের সাথে, গ্রাহকের আস্থার সাথে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে কাজ করে চলেছে এই ঢাকা ব্যাংক। আপনার পছন্দের তালিকায় থাকলে এই ব্যাংকে আপনি চাইলে বিনিয়োগ করতে পারেন। তাদের মুনাফার হার অনেকটা ভালো বলা চলে এবং আপনার যদি বিনিয়োগ করার ইচ্ছে হয় আপনি চাইলে করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আজকে আমরা আলোচনা করব fixed deposit নিয়ে ঢাকা ব্যাংকের। ঢাকা ব্যাংক যেই মেয়াদগুলো এবং মুনাফার হারগুলো দিচ্ছে মোটামুটি ভালো বলা চলে, আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন। মেয়াদকাল হচ্ছে 3 মাস, 6 মাস, 9 মাস এবং 12 মাস। এই চার মেয়াদে আপনি বিনিয়োগ করতে পারবেন। আপনার বিনিয়োগের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আলোচনা সাপেক্ষে মুনাফার হার বাড়িয়ে নিতে পারবেন। আমরা যেই মুনাফার হারটি দেখাবো সেটি হচ্ছে স্বাভাবিক আমরা সচরাচর যেই বিনিয়োগগুলো করে থাকি সেই বিনিয়োগের জন্য যে মুনাফার হার ধার্য করা হয়েছে সেই মুনাফার হারটি আমরা বলবো। আর আপনার যদি টাকার পরিমাণ বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যাংকে আপনি আলোচনা করতে পারেন এবং ওনাদের কিন্তু রেট দেওয়াই আছে যে আপনি চাইলে বেশি যদি বিনিয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু বাড়তি আপনাকে মুনাফা সুবিধা দিবে বলে বলছে এই ব্যাংকটি। আমরা স্বাভাবিক যেই মুনাফার হার সেটি আমরা আলোচনা করব। মুনাফার হার হচ্ছে 3 মাস মেয়াদি যেটি সেটিতে হচ্ছে 9%, 6 মাস মেয়াদি যেটি সেটিতে হচ্ছে 9.50%, 9 মাস মেয়াদি যেটি সেটিতে হচ্ছে 9.50% এবং সর্বশেষ 12 মাস মেয়াদি যেটি রয়েছে সেটিতে হচ্ছে আপনি 10.25% মুনাফা হারে আপনি কিন্তু বিনিয়োগ করতে পারবেন। এখন আমরা দেখব 1 লক্ষ টাকা আপনি যদি বিনিয়োগ করেন 3 মাসের জন্য সেক্ষেত্রে 9% হারে আমরা পাবো 2250 টাকা। 6 মাস মেয়াদি যেটি সেটিতে হচ্ছে 9.50% মুনাফা হারে 4750 টাকা। 9 মাস মেয়াদি যেটি সেটিতে হচ্ছে 9.50% মুনাফা হারে সেটি হচ্ছে 7125 টাকা। 9 মাস মেয়াদি সচরাচর অন্যান্য ব্যাংকগুলোতে খুব কমই থাকে। এখানে একটি স্কিম দেখতে পাচ্ছি আমরা, স্কিমের মেয়াদ দেখতে পাচ্ছি, সেটিতে হচ্ছে 9 মাস, আপনারা চাইলে 9 মাসও করতে পারবেন। এবং হচ্ছে সর্বশেষ 12 মাস মেয়াদি যেটি সেটিতে হচ্ছে 10.25% মুনাফা হারে সেটি পাবেন আপনি হচ্ছে 10,250 টাকা। আপনি এই চার মেয়াদের জন্য করতে পারেন এবং অন্যান্য ওনাদের দিন এবং হচ্ছে স্পেশাল কিছু FDR রয়েছে সেগুলো আপনারা চাইলে করতে পারেন। আর যদি সেই বিষয়গুলো আপনারা জানতে চান কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো এবং যদি ভিডিও চান সেক্ষেত্রে আমি ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দিব। এখন আমরা 15% আয়কর বাদ দিব। 15% যদি আমরা আয়কর বাদ দিতে যাই সেই ক্ষেত্রে আপনি 3 মাসের যেটি সেটিতে পাবেন হচ্ছে আয়কর কেটে 15% আয়কর বাদ দিয়ে 1912 টাকা। 6 মাস মেয়াদি যেটি সেটিতে হচ্ছে আপনি পাবেন আয়কর কেটে 4037 টাকা 50 পয়সা। 9 মাস মেয়াদি যেটি সেটিতে হচ্ছে 6562 টাকা 50 পয়সা এবং সর্বশেষ 12 মাস মেয়াদি যেটি সেটিতেও আপনি পাবেন হচ্ছে 8712 টাকা 50 পয়সা।
এখানে আমরা প্রতি ভিডিওর মতো এবারও বলছি, আপনাদের যাদের টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থাকবে সেক্ষেত্রে আপনার হচ্ছে 10%, অন্যথায় আপনাকে 15% আয়কর দিতে হবে। শুধুমাত্র 2023 সাল পর্যন্ত যাদের টিন সার্টিফিকেট ছিল তাদের ক্ষেত্রে তখন ছিল হচ্ছে শুধুমাত্র টিন সার্টিফিকেট থাকলে 10% আয়কর কর্তন করা হতো লাভের থেকে। অন্যথায় কিন্তু এখন হচ্ছে টিন সার্টিফিকেট থাকলেই হবে না, সাথে হচ্ছে রিটার্ন জমা দিতে হবে প্রতি বছর, তাহলে আপনার 10% কর্তন করা হবে। এখন আপনি যদি ঢাকা ব্যাংকে এই FDR-গুলো করতে চান সেক্ষেত্রে আপনাকে গিয়ে সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট করতে হবে এবং সেক্ষেত্রে হচ্ছে আপনার এনআইডি বা অ্যাকাউন্ট করতে যা যা প্রয়োজন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ভেরিফাইয়ের জন্য এনআইডি, পাসপোর্ট, লাইসেন্স যে কোনো একটি নমিনি এবং আপনার যে কোনো একটি নিতে হবে এবং হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি লাগবে, বিদ্যুৎ বিলের কপি লাগতে পারে, আপনার টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থাকলে জমা দিবেন, বা অন্যান্য যদি টাকার অঙ্কটা বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার তথ্যের প্রয়োজন হতে পারে, সেই সঠিক তথ্যটি দিবেন এবং যদি অন্যান্য কোনো কাগজপত্র ব্যাংক কর্তৃপক্ষ চায় সেটা দিতে আপনি বাধ্য থাকবেন। সেক্ষেত্রে হচ্ছে একটা অ্যাপ্লিকেশনও দিতে হয় অনেক ব্যাংকে, যে আপনি অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেটার জন্য অ্যাপ্লিকেশনও দিতে হতে পারে, সেটাও আপনি দিয়ে দিবেন। এখন আপনার যদি ঢাকা ব্যাংক এবং অন্যান্য কোনো ব্যাংকের তথ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি কমেন্ট করে জানাতে পারেন। এবং যদি মুনাফার হারের জায়গা থেকে বলেন সেই ক্ষেত্রে বলবো হচ্ছে ভালো একটি মুনাফার হার দিচ্ছে এই ঢাকা ব্যাংক। এবং আপনি চাইলে আপনার আশেপাশে যদি ব্রাঞ্চ থেকে থাকে এবং আপনার পছন্দের তালিকায় থেকে থাকে সেক্ষেত্রে বলবো আপনি চাইলে বিনিয়োগ করতে পারেন। ধন্যবাদ।